বর্তমানে এমপির আত্মীয় স্বজন দিয়া নির্বাচন করাইতেছে। এই আত্মীয় স্বজনরা যদি জোর জুলুম হুম করে তাহলে আঙ্গর এই জনগণ মাঠে গিয়া যায় ভোট দিব, এটা যেত না। আর যদি শান্ত শৃঙ্খলা বা রাখে তাহলে জনগণ গিয়া ভোট দিব, যাকে ইচ্ছা তাকে নেই।
সুষ্ঠু এবং অবাধ একটা সুন্দর নির্বাচন হোক, আমরা যাতে ভোট কেন্দ্রে গিয়ে নিজের পছন্দের মতন প্রার্থীকে ভোট দিতে পারি।
আট তারিখে যেন নির্বাচন সোমবারে সুস্থ হয়, কেন্দ্রের মধ্যে যেন কোনো বুথের থেকে বুথের ভিত্তি গিয়ে যেন ভোট মারে, ধাক্কা যেতে না বার করে, আমরা এটা চাই। আমরা আরও চাই আমাদের মা বোনরা সবাই ভোট দিতে রাজি। আজকে প্রায় গিয়া পনেরো বছর পঁচিশ বছর ধরে আমরা ভোট দিতে পারি নাই সুস্থভাবে, না মিথ্যা কথা। পঁচিশ বছর ধরে তারা দল ক্ষমতায়, পঁচিশ বছরের ভিতরে কোনো সেবা পাবলিকে দিতে পারে নাই, এটা সত্য কথা।
সুষ্ঠুভাবে যেন আমরা ভোট দিতে পারি, কোনো লোক যাতে আমাদের হস্তক্ষেপ না করে বা ভোট কেন্দ্রে বাধা বিপত্তি না আসে, সেই ব্যবস্থা আমরা করবেন যাতে আমরা ভোট দিতে পারি সুষ্ঠুভাবে, এটাই আমার ইচ্ছা।
আমাদের দাবি, আমাদের পছন্দ মতন ক্যান্ডিডেটটা আমরা ভোট দেবো, আমরা জয়যুক্ত করব। আমরা এমন একটা নেতা চাই আমরা যেন সুখে শান্তিতে থাকতে পারি, আমাদের উপর যেন কোনো বাধা বিঘ্ন সৃষ্টি না হয়, এটা আমরা চাই।